পাখেড়ে আজ ও তোমায় করিবেই কাবুকাল বয়ে ছাড়ো যদি কাছু হয়ে হে বলবান তোমার বিক্রমী হাল জোরেসে হাকিয়া সকলে ডাকিয়া অমাবস্যা দাও রুখে না হয়ে গোত্র সব হারিয়ে কাদিয়া মরিবে দুঃখে দুঃখে ও সদা আসে না একা ঝড় দুর্যোগ সাথে থাকে ও বিরল ধুখা ওই সুযুগে আঘাত করে পথের নানান কাটা জন্তু চায় কবজায় নিতে তোমার সজ্জিত ভিঠা বিষাক্ত আধার ঢালিয়া ও কারিবার কাড়িবার আগে আলো ওই সর্বনাশী আধার ধ্বংস করিতে জনে জনে জোরালো আগুন জালো এ অমানিসার উদরে চিরলালিত চরম দুর্দশা বিপর্যয় সাবধান এ খুভঙ্গি ফাদ তুচ্ছ ভাবিলে নামিবেই পরাজয় যদিও সোলে চাতুরী রাক্ষুশে বাহাদুরী তাহাতে বিদ্যমান তার দাঁত কিছু নিয়ার ধমকানি সংখ্যা জোয়ান তোমাতে বেমানান জোরিশে বল সকলে চল নাশে অমানিষার ক্ষমতা পেচ কল। সিনা টান রেখে মাথা উঁচু করিয়া জীবন হে শপিয়া হেজুয়ান পাকেড়েছে আজ ওমানিসী তোমায় করিবে কাবুকাল বয়ে সাড়ো যদি কাচু হয়ে হে বলবান তোমার বিক্রমী হাল পাকড়েছে আজ ওমানিসী তোমায় করিবেই কাবুকাল বয়ে সাড় যদি কাচু হয়ে হে বলবান